সামনে ফেব্রুয়ারিতে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচন আসছে। এই নির্বাচন ঘিরে সাধারণ মানুষের মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে: দেশের দায়িত্ব কার হাতে গেলে রাষ্ট্র পরিচালনায় সবচেয়ে উপযুক্ত হবে? নেতৃত্ব মানেই শুধু জনপ্রিয়তা নয়, বরং শিক্ষাগত প্রস্তুতি, বাস্তব অভিজ্ঞতা, চিন্তার গভীরতা এবং সংকট মোকাবেলার সক্ষমতা। তাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দেশের কয়েকজন আলোচিত রাজনৈতিক নেতৃত্বের শিক্ষাজীবন নিয়ে, খুব সহজ ভাষায়, কোনো অতিরঞ্জন ছাড়াই। শুরুতেই যার কথা বলবো তিনি হচ্ছেন বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের শিক্ষাজীবনের সূচনা হয়েছিল ঢাকার অত্যন্ত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বিএএফ শাহীন কলেজ থেকে। এখান থেকেই তিনি মাধ্যমিক মানে এসএসসি এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি শিক্ষা সম্পন্ন করেন। ছাত্রজীবনে তিনি মূলত শৃঙ্খলাবদ্ধ পরিবেশে বেড়ে ওঠেন। ১৯৮৪ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হন। আন্তর্জাতিক রাজনীতি ও কূটনীতি নিয়ে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও তিনি স্নাতকের দ্বিতীয় বর্ষে পড়াকালীন বিশ্ববিদ্যালয় জীবন থেকে সরে আসেন। এরপর তিনি পুরোপুরি ব্যবসায়িক কর্মকাণ্ডে যুক্ত হয়ে পড়েন। বস্ত্রশিল্প ও নৌ যোগাযোগ খাতে তিনি কাজ শুরু করেন এবং সংগঠক হিসেবে ধীরে ধীরে নিজের অবস্থান তৈরি করেন। আনুষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতা উচ্চমাধ্যমিক পর্যন্ত হলেও দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও দল পরিচালনার দক্ষতা তাকে একজন কৌশলী রাজনৈতিক সংগঠক হিসেবে পরিচিত করেছে। এরপর আসি ডাক্তার শফিকুর রহমানের কথায়। বাংলাদেশের রাজনীতিতে তিনি একটি আলাদা ধারার প্রতিনিধি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের শিক্ষাজীবন ছিল বেশ ধারাবাহিক ও প্রাতিষ্ঠানিক। তিনি ১৯৭৪ সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং ১৯৭৬ সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি সিলেট মেডিকেল কলেজে ভর্তি হন, যা বর্তমানে এমএজি ওসমানী মেডিকেল কলেজ নামে পরিচিত। ১৯৮৩ সালে তিনি এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। একজন পেশাদার চিকিৎসক হিসেবে কর্মজীবন শুরু করলেও পরবর্তীতে তিনি রাজনীতিতে সক্রিয় হন। তার রাজনৈতিক জীবনে শিক্ষার প্রভাব স্পষ্টভাবে দেখা যায়। তিনি সাধারণত যুক্তিনির্ভর কথা বলেন এবং আদর্শিক অবস্থানকে গুরুত্ব দেন। চিকিৎসা ও সংগঠন পরিচালনার অভিজ্ঞতা তাকে বাস্তবমুখী সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা দিয়েছে। এরপর রয়েছে তুলনামূলকভাবে তরুণ নেতৃত্ব নাহিদ ইসলাম। তার জন্ম ১৯৯৮ সালে ঢাকা অদূরে ফকিরখালী এলাকায়। তিনি ২০১৪ সালে দক্ষিণ বনশ্রী মডেল হাইস্কুল থেকে এসএসসি পাশ করেন। এরপর সরকারি বিজ্ঞান কলেজ থেকে ২০১৬ সালে এইচএসসি শেষ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে।
সমাজ ও রাষ্ট্রের গঠন নিয়ে এই বিষয়টি তাকে সমাজ বাস্তবতা বুঝতে সহায়তা করেছে। 2022 সালে তিনি অনার্স সম্পন্ন করেন এবং বর্তমানে একই বিভাগে মাস্টার্সে অধ্যয়নরত। শিক্ষাজীবনের দিক থেকে তিনি এখনও একাডেমিক ধারার মধ্যেই আছেন, ফলে গবেষণাভিত্তিক চিন্তা ও আধুনিক সামাজিক বিশ্লেষণের সঙ্গে তিনি সরাসরি যুক্ত। সবশেষে আসি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড. মোহাম্মদ ইউনূসের কথায়। তার শিক্ষাজীবন শুরু হয়েছিল মহাজন ফকিরের স্কুলে। পরে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় মেধা তালিকায় 16তম স্থান অর্জন করেন, যা তার মেধার প্রাথমিক প্রমাণ। এরপর তিনি চট্টগ্রাম কলেজে ভর্তি হন, যেখানে পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক ও সামাজিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। কলেজ জীবনেই তিনি নাটকে অভিনয়ের জন্য পুরস্কার লাভ করেন এবং সাহিত্য পত্রিকা সম্পাদনা ও দৈনিক আজাদিতে লেখালেখির সঙ্গে যুক্ত হন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয় স্কাউটসে যোগ দেন এবং মাত্র 15 বছর বয়সেই যুক্তরাষ্ট্র, কানাডাসহ এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণের সুযোগ পান, যা তার মানসিক বিকাশে বড় ভূমিকা পালন করে। সব মিলিয়ে দেখা যায়, এই চারজন নেতার শিক্ষাজীবন একেবারেই ভিন্ন ভিন্ন ধারার। কেউ ব্যবসা ও সংগঠনে দক্ষ, কেউ চিকিৎসা ও আদর্শভিত্তিক রাজনীতিতে বিশ্বাসী, কেউ একাডেমিক ও তরুণ চিন্তার প্রতিনিধি, আবার কেউ আন্তর্জাতিক অভিজ্ঞতা ও সামাজিক উদ্যোগের মাধ্যমে বিশ্বপরিচিত। নির্বাচন সামনে রেখে জনগণের জন্য আসল প্রশ্ন হল, দেশ পরিচালনার জন্য কোন ধরনের শিক্ষা, অভিজ্ঞতা ও দৃষ্টিভঙ্গি সবচেয়ে কার্যকর হবে? সিদ্ধান্তটা শেষ পর্যন্ত জনগণের হাতেই।